ওইখানে উনি বাবা জাহাঙ্গীর সম্পর্কে উল্টোপাল্টা দু একটি মন্তব্য করেছেন বাবা জাহাঙ্গীরের একটি কিতাবের ওজন আপনারা সবাই লয়ে পাবেন। বাবা জাহাঙ্গীর বাবা জাহাঙ্গীর সুরেশ্বরের খলিফানা চেরা মনে রাখতে হবে বাবা জাহাঙ্গীর কি চেরাগে জান শরীফ এই চেরাগে জান শরীফ উপাধিটা স্বয়ং জানুমাওলা দিয়ে গেছে যে আমার নাতির সময়ে শাহজালামহুর সময়ে একজন আসবে যে আমার চেরাগে জান শরীফ এইটা সবাই মাইনা নিচ্ছে আমার জানু বাবার আওলাদ এবং বংশধরেরও মাইনা নিচ্ছে

রুয়ান নফ সম্পর্কে কোরআনের দলিল দিয়া টাইপ করে ধরছি অহনে এরা তো ধরা খায় গেছে এই বড় বড় বাউল শিল্পীরা দরা খায় গেছে এরা এখন কি করব এক উপায় নাই এরা রুহের পাঁচ ভাগ করছে রুহে ইসানি রুহে হাইয়ানি রুহে নাবাতি রুহে জামাতি রুহে কুছি তাদের কিতাবে লেখা ছাপ গায়া তো ছুপা তা কিউ আর ছুপায়া তো ছাপায়া কিউ। ছাপায় ভালাইছেন তো অনেক সামলান কেন আর সামলাইলে পরে লুকাইলে পরে ছাপাইছেন কেন রুহের পাঁচ ভাগ কইরা আপনারা কি করছেন সাধারণ মানুষকে গুমরা করছেন সাধারণ মানুষকে বিপথগামী করেছেন পথভ্রষ্ট করেছেন আপনারা ঠিকই পি রয়ে গেছেন আপনারা বড় বড় বাউল সম্রাট হয়ে গেছেন কিন্তু আপনারা কইলে মানুষকে বিপথে লয়ে গেছেন রুহের কোনো বাঘ হয় না রু স্বয়ং আল্লাহ নিজে রু রবের আদেশ কুলুর রু আমরি রব্দি রু হচ্ছে রবের আদেশ রু নিক্ষেপ ভয়। রু হয় রু সে সৃষ্টি নয় কোরআনে বইলা দিছে উল্টি রুহা হা ইউতি মাইয়া শাও আমি যাকে খুশি তাকে রু নিক্ষেপ করি আল্লাহ বলছে কুলুর রু আপনি বলে দিন রু হচ্ছে আমরি রব্বি রবের আদেশ

তাহারা রুহের সোয়া পাঠায় আল্লাহ রব্বুল আলমিন আমরা সকলে মিলে তারা মোনাজাত এইভাবে করে আয় আমার আল্লাহ রব্বুল আলমিন আমরা সকলে মিলে যত প্রকার কোরআন তেলওয়াত মিলা জিকির আজকার করিলাম ইহার ভুল গলতে মাফ করিয়া কোটি কোটি গুণ সোয়া বাড়াইয়া পৌঁছাইয়া দাও আকায় নাম দার তাজ দারে মদিনা সরকার দোয়ালম হ

রহমাতাল লিল জন্য দোয়া এবং সওয়াব পড়ানোর যোগ্য ব্যক্তি আল্লাহর জমিনের উপরে আসমানের নিচে কোন কেউ আছে তাইলে তারা কোন জ্ঞানে তারা সওয়াব পাঠাইলো আবার স্বয়ং আল্লাহ لے রুসুল রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি رحمتাল লিল আলামিন আর রূহ সে স্বয়ং আল্লাহ মিজে তেলে আল্লাহর রাসূল রহমতের লাগো সওয়াব পাঠাইতাছি আর স্বয়ং আল্লাহর লাগো মুলা দোয়া করতাছি পেশাব দোয়া করতাছি সওয়াব নজর পাঠাই কোটি কোটি আমার মহান মুরশিদ এই জমানার মুজাদ্দেদ যিনি আছেন তার রও মুবারকে মুরশিদ লাগিয়া মুরিদে মুরশিদের রুহে সওয়াব পাঠায় সিদ্ধা গরাবারিন মুরিদ শয়তান যুক্ত মুরশেদ সে কামেল মুকাম্মেল তো মুরিদ সে কি কথা কামেল অলি রুহে সব পাড়াইতেছে এই যে ভুল এটা কি সাধারণ মানুষের দোষ এদের দোষ এখন বেনজির হক চিষ্টি সাহেব সেই দিন কইতেছে আমি রুহের ভাগ করলে আমি নফসের ভাগ করছি নফসের ভাগ করছেন নফসের ভাগ করছেন জিটকা শরীফের পিসাব রুহের পাঁচ করছে তার কিতাব আমার ঘরে একবারে কিতাব সহ পৃষ্ঠা নাম্বার সহ ধৈরা দিমু পাগল খেপায়া লাভ নাই আছেন থাকেন চুপ রয়েছি ভুল করছেন স্বীকার করেন ভুল হয়েছে বুঝতে পারি না কি কন না কন দুই এক হাজার বছরে বাবা জাহাঙ্গীরের মতো এইরকম আল্লাহর জগতে একবার আছে আমি বলি নাই ইমাম গাজ্জালি রুনফসের পার্থক্য জানে না বাবা মাফ না আমি এটা বলি নাই আমি একটা বিষয় বলছি যে একটা আলোচনায় অনেকে ভুল বুঝা করে যে ইমাম তিনি অনেক বড় আলেম তার নূরের কদমে আমার ভক্তি তিনি আল্লাহ অলি কিন্তু ইমাম গাজ্জালি তিনি রু পার্থক্যটাই পার্থক্যটা এই জগতের মানুষের জন্য করে দিয়ে যান নাই আমি কিন্তু বলি নাই তিনি বুঝেন নাই তিনি জানেন না এটা বলি নাই বলছি কইরা দিয়া যায় নাই মাওলানা জালাল উদ্দিন রুমি তিনি মহব্বতের উপরে সমস্ত সায়ের লিখছে তিনি কিন্তু সায়ের লিখছে মৌলানা রুম সে প্রেমের উপরে মহব্বত উপরে ইস কি কি সেটার উপরে কিন্তু তিনি রুন অফসের পার্থক্য বলে নাই তিনি ফেরেস্তার পরিচয় দেন নাই তিনি মানবজাতিকে এই রসুলের এবং নবীর যে পার্থক্য সেটা দিয়া যান নাই আল্লামা ইকবাল তিনি খুদি এবং ইগো এই বিষয়ে খুব লেখা লিখছেন কিন্তু রুন্ পার্থক্য একমাত্র বাবা জাহাঙ্গীর জগতের বুকে জগতের মানুষের জন্য কইরা কোরআন থেকে দিছে এটা সুরেশ্বরী বাবার সান যে দেখ সুরেশ্বরীর চেরাকে বাবা সুরেশ্বরীর ঘরে এইরকম ফুল সুরেশ্বরীর বাগানে রকম ফুল দয়াল বাবা জাহাঙ্গীর বাবা জাহাঙ্গীর নবী রসুলের পার্থক্য কইরা সবাই বলছে দিছে বড় নবী ছোট কিন্তু বাবা জাহাঙ্গীর কোরআন থেকে দেখায় দিছে নবী বড় রসুল নবী থেকে নিচের দরজার কারণ নবীকে কেন্দ্র কইরা রসুল ফানা হয় নবী আল্লাহর রহস্য জগৎ এবং সৃষ্টি জগতের কেন্দ্র অবস্থান করে আর রসুল তিনি ওই নবীকে অনুসরণ করে ওই কেন্দ্রের মাঝে ফানা হওয়ার প্রচেষ্টায় থাকে এবং ইনসান থেকে সুরা হজের পঁচাত্তর নাম্বার আয়াত আর নবী নির্বাচিত হয় একমাত্র মানব জাতি থেকে তাই এই জগতে আল্লাহর অলি বাবা জাহাঙ্গীর তিনি করে দিয়েছেন বাবা আপনারা ধরা খাইছেন তাদের সমস্যা কি বলেন ভুল হয়েছে ভুল হইতেই পারে ভুল হইতেই পারে আপনি তো মাকামে আনারলি না মাকামে আনারলি এলে মুড়িদের সফর করবেন না জীবন মুরিদের বাই যা চার দিন হইয়া থাকবেন খাইবেন এই মাকামে আনারলি এইটা না মাকামে আনারলি রে তো মুড়িদ লাগুরি হয় না হ্যাঁ সিস্টেমই বোঝা দায় জান যান যারা ওই আবদিয়াত পর্যায়ের আল্লাহর উলি মাকামে লাহুত রাজ্যের উলি তাহারা কখনোই ধরা দেয় না তারা কখনোই মুড়িদের উম হের দেহা পাওয়াই তো বাবা জাহাঙ্গীর লাহুত রাজ্যের উলি বাবা জাহাঙ্গীর উনি অলি পয়দা করে অলি পয়দা কারণে বাবা জাহাঙ্গীর এই জগতে ফকিরি এই জমানায় করতে হলে বাবা জাহাঙ্গীরের দর্শনের উপরই করতে হবে নইলে ধোপে টিকবেন না কেন কোরানকে পাট পাট ভাঙিয়া দিছে বাবা জাহাঙ্গীর এই রূপ নফসের ভাগ হয় নফস একটা নফসের নফস অনেক প্রকার কি নফসে ইনসানি নফসে হাইয়ানি নফসে সাজারা এইভাবে যে মানুষের নক্স নক্সে জিনের নক্স এই গাছপালা তরুলতার নক্স উদ্ভিদের নক্স এবং জীব জানোয়ার গরু মহিষ ভেড়া বকরি এই পশুর নক্স আবার এই সমস্ত নক্সের মধ্যে পশু পাখির নক্সের কোন স্তর নাই গাছপালা তরুলতার নক্সের কোন স্তর নাই নফসের স্তর আছে কার মানুষের কি নক্সে আম্মারা আম্মারা কি যে শয়তান যুক্ত প্রাণ তাহলে কয় এই জগতের বুকে বাবা জাহাঙ্গীর কইছে তার কিতাবে আর আমি যাবের এই সোশ্যাল মিডিয়ায় বলতাছি শুইনা রাখ জগৎবাসী একদিন চোখ বন্ধ করে ভালামু বাবা জাহাঙ্গীরও বন্ধ করছে আমরাও করুম শোনা জগৎবাসী নফস কারে কয় প্রাণ কারে কয় এই মানবীয় ইন্দ্রিয়ের বিচিত্র গতি প্রবাহের অপর নাম হচ্ছে নফস লেখা থুইয় তোমরা কিতাব আমরা আমরাও আলোচনা করম ওটি দিয়া কিতাব লেখা কাটিং ফিটিং বাইন্ডিং করে লাগাই দিবা আমি কি হনুরে কিচ্ছু না টেস্ট পাও নাই সাত পাও নাই বই কথা কই না নূর বাবা জাহাঙ্গীরের সিনায় ধইরা কথা কই বাবা জাহাঙ্গীরের জবান দিয়া কথা কই বাবা জাহাঙ্গীরের নূরের সাথে কথা কই বাবা জাহাঙ্গীরের নূরের চেহারার দিকে তাকায়া কথা কই বাবা জাহাঙ্গীরের মোহাম্মতে কথা কই এইটা মুর্শেদের দয়া মুর্শেদ দয়া করলে এই মানুষের ইন্দ্রিয় দ্বারপথের বিচিত্র গতি প্রবাহের অপর নাম হচ্ছে নভ এই মানবীয় ইন্দ্রিয়ের বিচিত্র গতি প্রবাহকে বাবা পবিত্র করতে হবে তাইলে তুই পবিত্র মানুষ তাইলে তুই পবিত্র মানুষ আর এই মানবীয় ইন্দ্রিয়ের বিচিত্র গতি প্রবাহকে যে পবিত্র করতে পারে সে মমিন তার চেহারা দেহায় বাদক হাজার বছরে এই রকম মহাপুরুষ আসে যে আর চেহারা দেহায় বাদত যার চেহারা দেখলে পাপ ঝৈরা যায় এই মহাপুরুষ পাওয়া যায় না চাপাবাজ অনেক পাওয়া যায় মহাপুরুষ পাওয়া যায় না কে বুঝাইব নবস্টি জগতে কেউ বুঝাইতে পারে নাই কেউ এইভাবে বলে নাই যে তোমার এই দেহের মধ্যে দশটা ইন্দ্রিয় দ্বার পথ সেই দশটা কি করল চক্ষু দম জবান মুখ এই হাত পা তোমার পায়খানার রাস্তা প্রসাবের রাস্তা তোমার ইন্দ্রিয় এই স্পর্শ এই সমস্ত যে গতিপ্রবাহ সে সমস্ত দিকে ছুটিয়া চলতেছে এই বিচিত্র গতি প্রবাহের অপর নাম হচ্ছে নবস আর এই নবস সে থানা হবে রুহের কাছে রুহের মধ্যে ফানা হবে ওলিয়ে কামেলের মধ্যে ফানা করতে হবে তাই আমার বাবা জাহাঙ্গীর দাম শেখায় রে আমার বাবা জাহাঙ্গীর কইছে তুই ক এই চোখ দি দামান না আমার মুরশিদ বাবা জাহাঙ্গীর এই চোখ দি আমি দেখি না আমার বাবা জাহাঙ্গীর দেখে এই চোখ দিয়া আমি কাদি না আমার বাবা জাহাঙ্গীর কাদে এই চোখ দিটা আমার না আমার বাবা জাহাঙ্গীর এর এই মানবিয়া ইন্দ্রিয় যে চোখ এইটার গতি প্রবাহ হইতে মুরশিদের দিকে রাইখা দিছে

জানে না রুকি জানে না এই নফসে আম্মারা কি এই সকল যখন থাকে। তোমার চোখ দুইটা কামনা যুক্ত তোমার নিঃশ্বাস প্রশ্বাস কামনা যুক্ত তোমার হাত দুইটা কামনা যুক্ত তোমার পা দুটো কামনা যুক্ত তোমার যৌন অঙ্গ লিঙ্গটা কামনা যুক্ত তোমার পায়খানার রস্তা কামনা যুক্ত তোমার ইন্দ্রিয় অনুভূতি কামনা যুক্ত তুমি নফসে আম্মারা তুমি নফসে আম্মারা তোমার নফসটা নফসে আম্মারার মধ্যে রইছে এই কামনা যুক্ত সকল ইন্দ্রিয়ের বিচিত্র গতি প্রবাহ যখন সে ফানা হওয়ার জন্য বেকারার আর হয়ে যায় অস্থির হয়ে যায় বেচান হয়ে যায় তখন সে খোঁজে ওলিয়ে কামিল কে যখন সে ওই মুর্শিদের কাছে যায় বায়াত হইতে পারে তখন সে হয় আমানু ও আমানু তখন ও আমানুকে মুর্শিদ বলে আয় আমি তোরে পার করে দেব কি পার করে দিব এই কামনার সাগর পার করে দে আয় আমি সেই কিস্তি নুহের নুর নবীর কিস্তি বলিয়ে কামেল আমি আমার নৌকায় ভিতরে কামানার সাগর পার করে দেব যদি পার না করে দেয়া পারি আয় বাবা জাহাঙ্গীরের ইজ্জত থাকবো না সুরেশ্বরী বাবার ইজ্জত থাকবো না তুই কিসের ফকির এই সব সামনে খাড়ানের ক্ষমতা সামনে খাড়ানের মতো জ্ঞান তোর নাই কিসের অলি তুই কোন হানে অলিত্ব করস খবরদার এগুলা কইস না এগুলা কৈসা চেহারা আয়নার সামনে ধরা পড়ে যেব খেক শিয়াল পিসা বয়ে বয়ের খেক শিয়াল আস্তা শয়তান এরা মারে ফতের ভেদ ভাঙ্গা দিমু এগুলম্ব করে সেই দিমু কয়ে দিলাম বাবা জাহাঙ্গীর সেই রহমত দিয়া গেছে কথায় বুঝাস না তার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীতে নিয়ে এত সুন্দর করে বোঝাই দেওয়া পারছে নফস কিরে তুমি মানুষ তুমি শয়তান যুক্ত তুমি তোমাকে কি হইতে হবে জানো মানুষ থেকে আমানু হইতে হবে আমানুকে যে মুরিদ হইছে রসুলের কাছে পীরের কাছে সে আমানু এ আমানু কি করবে এই মানবীয় ইন্দ্রিয়ের দা যে গতি বিচিত্র গতি প্রবাহ এই সমস্ত ইন্দ্রিয়কে কি করবে ফানা করবে কার কাছে মুর্শেদের কাছে এই মুরাকাবার ভেদ বইলা দিলাম রে মুরাকাবার ভেদ বইলা দিলাম তোরা হন পীরগিরি করে খাই আমি পীর পয়দা করি আমি পীর পয়দা করি আমি এইটুক কইলাম আমি পীর পয়দা করি যদি তগ ক্ষমতা থাকে আমার সামনে ববি আমার সামনে ঘরাবি কামেল কজ ফকির দেহাবি আরে ফকির দেহামো আমি আমি ফকির দেহামো দুই হাজার পঁচিশ সালে তোরা কি ফকিরি দেহাবি আমারে আমি দেখামু ব্যবসা বন্ধ করা ছাই রাজমু তো কাছে মুড়ি যাইব না ভন্ডের কাছে মুড়ির যাইব না যারা ভাতের ব্যবসা করাস তরকারির ব্যবসা করাস মুড়িদ্রে না খাওয়ায় রেখা মুড়িদ্রে পানির মধ্যে বহায় রেখা তোরা এসি করে গুবাস মুড়িদ্রে বালের বল মাইল হাঁটাইয়া তোরা ডুগারিতে চরস তো ভন্ড প্রকাশ করে দুয়া আমি আমি প্রকাশ করুন ভন্ডামি ছাড় ফকিরি কর ভন্ডামি গরস খে ফকিরি কর মুরিদ মাইলের বর মাইল হাতে আল্লাহ রসুল মুরিদ্রে খাওয়ায়া তারপরে খাইছে আমার বাবা জাহাঙ্গীর মুরিদ্রে খাওয়ায়া তারপরে খাইছে আমার বাবা জানু মুরিদ্রে খাওয়ায়া তারপরে খাইছে আমার বাবা জানু আমার বাবা জাহাঙ্গীর মুরিদ বৃষ্টিতে বিজলে কাঁদছে সুরেশ্বরই আমার মুরিদ বৃষ্টিতে ভিজে সুরেশ্বরই আমার মুরিদ বৃষ্টিতে ভিজে আমার বাবা বয়ে রয়েছে এই দয়াল আমি কই পামু

প্রাণকে আপন রসুলের কাছে আপন মুর্শিদের কাছে ভানা করতে হবে তগ আজকেই রাখতে যা দিলাম তারা পঞ্চাশ জনমে গুইরা তা পাবি না পায় নাই এই মুহূর্তে যেটুকু বললাম কেউ বলে নাই বাবা জাহাঙ্গীর এত খোলা সাগরা কয় নাই রে আমার কাছে কইছে তগ কাছে কয় নাই আমারে দিচ্ছে তগ দেয় নাই বাবা জাহাঙ্গীরের বই অনেক বড় বড় ডক্টরের ডা পইরা বাবা জাহাঙ্গীরের দরবারের বারোটা বাজা হালাইছে আর লাল বাতি জলার বাউ বাবা জাহাঙ্গীরের বলা আমি আমার বাবের নাম বাবা জাহাঙ্গীর আমার বাপের নাম বাবা জাহাঙ্গীর আর আমি মাওলানা আফসার আনন্দের ফসল আমারে বাবা জাহাঙ্গীর নিজ হাতে তৈরি করছে আল্লাহ কইছে না যে ফেরেশ আজাজিল আদম কিসে যা দিলা না কেন আমি তো তারে নিজ হাতে বানাইছি আমারে বাবা জাহাঙ্গীর নিজ হাতে তৈরি করছে যায় জি হিজ বাবা জাহাঙ্গীর নাহলে আমি একদম এই নফসের পরিচয় পর্যন্ত কেউ দিয়া পারে নাই আমি যেটা তোকে ভুলা দিলাম কোন বাবা জীবনে বাবা কত বছর ধরে গুরুর নাম তো খুব মোহাম্মতের সাথে লোনা

তোমার যে এই সমস্ত ইন্দ্রিয়ের গভীরতম ভাব অনুভূতি এই গভীর ভাবটাই তোমার ইচ্ছা এইটাই শয়তান এইটাকে উৎসর্গ করবা তুমি কার কাছে আল্লাহর কাছে যে আল্লাহ রসুল রূপ দইরা তোমার সামনে বয়ে রয়েছে সেই আল্লাহর কাছে ওই আল্লাহ তোমাকে কি করবে ওই যে কয় না আমি অপার হয়ে বসে আছি ওহে দয়াময় পারে লয়ে যাওয়ামা ও আমার মুর্শিদ আমি অপার হই অবশ এই কামনা বাসনার সাগর আমি পার হইতে পারতেছি না এই কামনার সিন্ধু এই সিন্ধু দয়াল তুমি যদি দয়া না করো নফস না বোঝাও যদি আমাকে খান্নাস না বুঝাও আমি কই থেকে আমি কি উৎসর্গ করো আমি তো চিনি না জানি না নাদা। এই আমানো সে মুসল্লি হবে মুসল্লি সে মুসিনিন হবে মুসিনিন সে মুক্তা কি হবে মুক্তা কি সে সাবেরিন হবে সাবেরিন সে মমিন হবে মমিন সে রসুল হবে এই মমিন আর রসুলের মিলিত রূপ নিয়ে নবী হবে আর এই সমস্ত নবী রসুল মমিন মুসিন মুক্তা কিন সাবেরিন এরা সবাই মিলে হবে আল্লাহ রব্দু এই স্টেজ পার কর এই স্টেজ কে শিখাবে হ্যাঁ মহানবীর ময়ূর বানাইয়া গাছে রাখ বেয়াদব পাখি জানোয়া ময়ূর রূপে বলে পাঁচশো বছর গাছে এসেছিল এই বেনুজির সব চিস্তির ওয়াজ পিসাব ধুতি ভাইরা হালামো একবারে পাগল খেপাস কি রে আমি পাগল আমার বাবা জাহাঙ্গীর না কা পাগল বানায়ছে গেছে আমি যদি ডরাই তাহলে কথা কইব কে আমি কই বাবা জাহাঙ্গীর কয় আমি কই না বাবা জাহাঙ্গীরে কয় ভাই বাবা জাহাঙ্গীর রাই থাকেছে বাতিলের জায়গা হবে না যদি জগতের বুকে টিকা থাকি আমি থাকুন আমার বাবা জাহাঙ্গীর আমি জাহাঙ্গীর ছাড়া আমি জাহাঙ্গীর ছাড়া নিঃশ্বাস ছাড়িনা কারণ জাহাঙ্গীর বাবা আমারে কেমনে কেমনে দম নিবি নিতে ইয়া জাহাঙ্গীর দম দমনিতে ইয়া বাবা জাহাঙ্গীর দম সারতে ইয়া বাবা জাহাঙ্গীর তোমার মুর সেদের নামটাও তুমি তাই লইবা দম নিতে মুর্শিদের নাম সাথে মুর্শিদের নাম ইহাকেই বলা হয় দাইম الاسلام সর্বক্ষণ কারণ সর্বক্ষণ চলে তোর দম তোর দম ছাড়া আর কোনো কিছু সর্বক্ষণ চলে না এজন্য বলছে আল্লাহ হুম আলা সালাতিহিম দাইমুন তাহরাই মুসলি জাহারা সর্বক্ষণ সালাতের উপরে দণ্ড ইমান সর্বক্ষণ সালাতের উপরে দণ্ড